যাদের টাকা দিয়ে কুরবানি হয় তারাই এক টুকরো মাংস খেতে পারে না, তাদের ভাগ্যে এক পিস মাংস জোটে না। এর নামই প্রবাস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওর প্রথম পার্ট কিন্তু আমি গতকালকের ভিডিওতে দিয়েছি, আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট।
আর সকালবেলা উঠেই এদিকে সেমাই রান্না করা শেষ হয়ে গেল। এখন মাথার মধ্যে এক গাদা তেল দিয়ে মাথাটা শান্তি করে আমি বাইরে চলে আসলাম, যেহেতু সারাদিন অনেক কাজ আছে। আর বাইরে চলে আসতেই দেখলাম চাঁদ মিয়ার দুই চোখ বেয়ে শুধু পানি আর পানি ঝরছে, সে অনেক কান্না করছে। কিছুক্ষণ এখানে কেউ ছিলাম না, ছেলেরা গিয়েছিল নামাজ পড়তে, আর আমরা একটু ভিতরে গিয়েছিলাম, এসে দেখি সে কান্না করছে। আর এদিকে হুজুরও চলে এসেছে গরু জবাই করার জন্য, তাই তো তাকে রশি খুলে নিয়ে আসলো। এখানে তাকে জবাই করার জন্য আগে যেভাবে রশি দিয়ে বেঁধে নিতে হয় সেটা করছে। এটা করছে কসাইরা, যাদেরকে বলা হয়েছে গরু বানিয়ে দেওয়ার জন্য, তাদেরই এই দায়িত্বগুলা। তারা খুব সুন্দরভাবে মানে সবসময় তারা গরু জবাই করে, তো সপ্তাহে একটা দুইটা, অনেক সময়ের চাইতে বেশিও করে। আমাদের এখানকার বাজারেই তারা গরু জবাই করে, গরুর মাংস বিক্রি করে। আর প্রত্যেকবার তারাই আসে আমাদের গরু বানিয়ে দেওয়ার জন্য। এবার প্রত্যেকবারের মতো এবারও সেম কাজ, তারা এসেছে। এই যে দেখুন গরুটা খুব সুন্দরভাবে রেখেছে। তারপরে আমি এখান থেকে চলে গিয়েছিলাম, কারণ এই জিনিসটা আমি দেখতে পারি না, এটা দেখলে আমার প্রচণ্ড কষ্ট হয়, অনেক খারাপ লাগে। এখানে জবাই করাও শেষ হয়ে গিয়েছে, হুজুর জবাই করে চলে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে জবাই হয়েছে। এখন চামড়াটাকে তারা খুলে নিচ্ছে। যাই হোক, এখন তারা গরুর মাংসগুলাকে কাটবে। আর ওইদিকে তাদের কিছু লোক ও গরুর কাজ করছে, গরুর চামড়া ছুলছে, মাংস কাটছে, কেটে কেটে দিচ্ছে। আর এখানে কিছু মানুষ সব কিছু ঠিক করে এখানেও তারা কি অনেকে কাজে লেগে গেল। দেখুন এখানে কিন্তু মাংস কাটাও শুরু হয়ে গেছে। আর এখনও অনেক বাড়ি আছে যেখানে নাকি গরু জবাই করা হয়নি, অথচ এখানে মাংস কাটাও শুরু হয়ে গিয়েছে। হুজুরও এ বাসায় এসে আগেই সবসময় গরু জবাই করে দিয়ে যায়। যেহেতু আমি অনেক ভিডিওতে বলেছি যে আমাদের বাসায় থেকে মসজিদটা অনেক বেশি কাছে, এর জন্য এখানে তাড়াতাড়ি আসে। আর আমার শ্বশুর সবসময় বলে হুজুরকে এখানে আগে আসার জন্য। হুজুরও আমার শ্বশুরকে খুব মানে, তার কথাটা খুব শুনে, তাই তো এখানে এসে আগেই গরু জবাই করে দিয়ে যায়। আর এখানে আসার পরেই দেখা যায় সব ঠিক আছে। অন্যান্য বাসায় লোকজন খুঁজতে খুঁজতেও সময় লেগে যায় গরু ধরার জন্য, বাঁধার জন্য। আর এখানে যেহেতু তারাও সকালবেলায় এসে পড়ে, যারা নাকি গরু কাটবে। আর যাই হোক, এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম, কিছুক্ষণ আগেও চাঁদ মিয়া আমাদের এখানেই দাঁড়ানো ছিল, অথচ এখন চাঁদ মিয়া যেখানে তাকে বেঁধে রাখা হয়েছিল, বাঁশগুলো ওইভাবেই পড়ে আছে, কিন্তু সে নেই। দেখুন মানুষ কি, আমরা কি। আনা মাছ তো একটা গরুকে জবাই করে কেটে রান্না করে খাওয়াও হয়ে যায়। মানে মানুষ কি না পারে, মানুষ সব কিছুই পারে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা কুরবানি মানুষ, আমরা না শুধু কুরবানি কিন্তু মানুষ মানুষকে দেখানোর জন্য দেয় না, কুরবানি দেয় আল্লাহ পাকের রাজি খুশির জন্য। আল্লাহ পাক যেন আমাদের কুরবানি কবুল করে নেন, আমিন। সবাই কিন্তু আমিন বলে যাবেন ভিডিওটা যারা যারা দেখবেন। এখন অনেকেই সে প্রশ্ন করতে পারেন যে আপনি বললেন কুরবানি দেখানোর জিনিস নয়, তাহলে আপনি কেন এটা দেখাচ্ছেন? আসলে যেহেতু আমি ভিডিও করি, ভিডিও মেক করি, তার জন্য টুকটাক প্রত্যেক দিন অনেক কিছুই আমাকে দেখাতে হয়, এর জন্যই দেখানো আর কি, এটা আপনাদের সাথে শেয়ার করা। আর এইদিকে দেখলেন গরুর পায়া, গরুর পা গোলা সব কিছু বের হয়ে গেছে, গরুর বটও বের হয়ে গিয়েছে। তারা খুব সুন্দরভাবে তাদের কাজ করছে। এতক্ষণ আমরা বসা ছিলাম, তাই তো ভিডিওগুলো সুন্দরভাবে করতে পেরেছি। এখন আমাদের কাজ শুরু হয়ে যাবে। আর কাজ শুরু হওয়ার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে কুরবানি হচ্ছে, যাদের টাকায়, যাদের টাকা দিয়ে কুরবানি হচ্ছে, যাদের টাকা দিয়ে গরু কেনা হচ্ছে, তারা কিন্তু এক টুকরো মাংস খেতে পারবে না। এই বিষয়টা ভাবলেই খুব খারাপ লাগে, কারণ হচ্ছে তারা প্রবাসী, আর প্রবাসীরা পরিবারের সুখের জন্য নিজেদের জীবনটাকে বিসর্জন দিয়ে দেয়।
আর এদিকে যারা মাংস কাটছে তাদের জন্য একটু হালকা পাতলা নাস্তার আয়োজন করা হলো, সেমাই, চা, বিস্কিট।
আর এইদিকে কিন্তু আমাদের গরুর মাংস বানানোর কাজটাও শেষ হয়ে গিয়েছে, গরুর মাংস পুরোটাই বানানো শেষ হয়ে গিয়েছে। আর শুধু বানানো শেষ নয়, যারা বানিয়েছে তারা চলেও গিয়েছে। এখন বাজে সকাল 8:26, মানে 8:30। এত সকালবেলায় কিন্তু জলদি জলদি বানানো শেষ হয়ে গিয়েছে, তার আরেক বাসায় চলে গিয়েছে। আর এখানে মানুষও চলে এসেছে, তাদেরকে পিচ্চি বাবুটা যে আছে সে মাংস দিচ্ছে, তার দিতেই হবে, তার হাতে সে নিতে পারছে না, তারপরেও সে দিবে। আর ওই ভিডিওগুলো আর বেশি নিলাম না, কারণ কেমন যেন লাগে ভিডিওটা নেওয়ার সময় সবাই যে এসেছে। যাই হোক, এখানে আত্মীয় স্বজনকে দেওয়ার পরে, সবার এতিম মিসকিনের ভাগ দেওয়ার পরে বাসায় যে মাংসগুলো অবশিষ্ট ছিল সেগুলাকে ফ্রিজে রেখে দিলাম। আর এখন বাজে বিকাল 5:30টায় বলতে পারেন, 5:16 বাজে। আর এখন আমি ভাত খাচ্ছি সেই কুরবানির গরুর মাংস দিয়ে,
কারণ 8:30 বাজে মাংস বানানো শেষ হলে কি হবে, আরও অনেক ধরনের কাজ থাকে বাসায় মহিলা।
এই তো এভাবেই কেটে গেল আমার আজকের কুরবানির ঈদের দিন। ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।